একটা সময় ছিল যখন সমুদ্রের নিচে রাক্ষস ঘুমিয়ে থাকতো, গুহার অন্ধকারে মৃত্যু হাসত, আর একজন মানুষ ভালোবাসা দিয়ে দানব জয় করতে চাইতো। তাকে সবাই পাগল বলতো, কিন্তু সেই পাগলামি একদিন ইতিহাস হয়ে যায়, যেখানে ভালোবাসার ভয়, ঈশ্বর আর দানব একসাথে লড়াই করে। দর্শক, চলুন শুরু করি আজকের মুভি নিয়ে এক চমৎকার যাত্রা। পাহাড় আর জঙ্গল পেরিয়ে হাঁটছে এক মাস্টার আর তার শিষ্য নারেশু। দুইজনের পথ চলার উদ্দেশ্য একটাই, পৃথিবীর নানান প্রান্তে ছড়িয়ে থাকা অশুভ আত্মাদের খুঁজে বের করা আর নিরীহ মানুষদের তাদের হাত থেকে রক্ষা করা। এই যাত্রায় তারা পৌঁছায় এক বরফে ঢাকা নির্জন এলাকায়। জায়গাটা ভীষণ ঠান্ডা, আর সেখানে পা দিতেই নারেশুর শরীর কাঁপতে শুরু করে। গুরু সেটা লক্ষ্য করে বলে ওঠেন, তোমার উপরই ডাইনির প্রভাব পড়েছে। ঠিক তখনই সামনে এসে দাঁড়ায় এক ভয়ঙ্কর রক্তক্ষেকো ডাইনি। নারিশু দেরি না করে লড়াইয়ে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু ডাইনির শক্তি অনেক বেশি। এক ঝটকায় সে নারিশুকে বরফে পরিণত করে ফেলে। ডাইনি এবার গুরুর দিকে তাকিয়ে হেসে ওঠে। তার গলা ভরে ওঠে অহংকারে, তুইও আর পাঁচটা ছেলের মতো আমার রূপ দেখে পাগল হয়ে যাবি। গুরু শান্ত গলায় জবাব দেয়, তুমি কেন নিরীহ মানুষদের উপর এমন অত্যাচার করো? কেন ওদের ভালোবাসার ফাঁদে ফেলে শেষ করে দাও? ডাইনি একটু থেমে বলে, ওরা আমার রূপে মুগ্ধ হয়, ভালোবাসার ভান করে কাছে আসে, আর সময় হলে ছেড়ে চলে যায়। অথচ আমি ওদের সবাইকে সত্যি ভালোবেসেছিলাম। গুরু তখন বলে, মানুষ আর ডিমনের একসঙ্গে থাকা সম্ভব নয়, তুমি এখান থেকে চলে যাও। ডাইনি রেগে গিয়ে হুমকি দেয়, আমি যাব না, যদি ক্ষমতা থাকে তাহলে আমার সঙ্গে লড়াই করো। শুরু হয় এক তুমুল লড়াই। জাদুর শক্তি দিয়ে গুরু ধীরে ধীরে ডাইনিকে দুর্বল করে তোলে। শেষমেশ এক বিশেষ পাত্রের মধ্যে তাকে বন্দি করে ফেলে। সঙ্গে সঙ্গেই নারিশু বরফের ঘুম থেকে ফিরে আসে। বিস্মিত নারিশু প্রশ্ন করে, আপনি কি ওকে মেরে ফেলেছেন? গুরু মাথা নেড়ে বলে, না, আমি ওকে মেরে ফেলিনি, শুধু বন্দি করেছি। এখন ওকে পবিত্র স্থানে নিয়ে যেতে হবে। এরপর নারিশু ডাইনিকে নিয়ে যায় এক পবিত্র পাহাড়ের দিকে। সেখানে টাওয়ারের ভেতরে আছে এক বিশেষ আয়না, যার মধ্যে অশুভ আত্মাদের চিরতরে বন্দি করে রাখা হয়। সেই আয়নার মধ্যেই নারিশু ডাইনিকে বন্দি করে রেখে আসে। অন্যদিকে আমরা জানতে পারি মানুষের দুনিয়া ছাড়াও ডিমনদের আরেকটা জগৎ আছে। সেটা ছিল মানুষের পৃথিবী থেকে অনেক দূরে, এক রহস্যে ঘেরা জঙ্গলে। সেখানে বাস করত নানান রকমের সাপ, ডাইনি, জীবজন্তু আর ডিমন। তাদের অনেকেই ছিল জাদুতে দক্ষ আর শারীরিক শক্তিতেও অসম্ভব শক্তিশালী। এই জঙ্গলের মাঝখানে ছিল এক পাহাড়। সেই পাহাড়ে থাকতো দুই বোন, দুইজনেই সাপ। একজন সাদা, নাম সোহানা, অন্যজন সবুজ, তার নাম ম্যারি। স্বভাবে তারা একেবারেই আলাদা। সোহানা শান্ত, ধীর আর দয়ালু, আর ম্যারি একটু চঞ্চল, খামখেয়ালি মেজাজি। তবুও তাদের বন্ধন ভীষণ গভীর। একদিন দুই বোন পাহাড়ের চূড়ায় বসে গল্প করছে।
এমন সময় নিচে দেখা যায় কিছু মানুষ উঠে আসছে পাহাড়ের দিকে। কেউ গাছের ডাল কাটছে, কেউ পাতা ছিঁড়ছে, কেউ মাটির গন্ধ নিচ্ছে। তাদের একজনের নাম সিয়ান। সে একটা ফুলের পাপড়ি ছিঁড়ে মুখে দেয়। এই দৃশ্য দেখে ম্যারি চোখ বড় করে বলে ওঠে, দেখো দেখো, ছেলেটা ফুল খাচ্ছে, বোকা মানুষ। সুহানা হেসে ফেলে এবং বলে, সে বোকা না, বরং তুমি বোকা। সে ঔষধি গুণ আছে কিনা সেটা বোঝার চেষ্টা করছে। তবে এতগুলো মানুষকে এত কাছে দেখে ম্যারির মন খারাপ হতে থাকে। মানুষগুলো যখন পাহাড়ের দিকে এগুতে থাকে, ম্যারি রেগে গিয়ে এক ঝলকে সিয়ানের সামনে এসে পড়ে। ভয়ে ছেলেটা পা পিছলে পাথর থেকে নিচে সোজা পানির মধ্যে পড়ে যায়। সুহানা এক মুহূর্ত ভাবে না, সে সঙ্গে সঙ্গে নিজের রূপ বদল করে মানুষ হয়ে যায় আর পানির নিচে গিয়ে সিয়ানের মুখে নিঃশ্বাস দিয়ে তাকে বাঁচায়। সিয়ানের বন্ধুরা পরে তাকে টেনে তোলে। ছেলেটা ধীরে ধীরে জ্ঞান ফিরে পায়। উঠেই প্রশ্ন করে, সেই মেয়েটা কোথায় যে আমাকে বাঁচালো? ও তো আমাকে কিস করেছিল। বন্ধুরা হেসে ফেলে, তোমাকে কোনো মেয়ে না, আমাদের এক বন্ধুই কিস করে বাঁচিয়েছে। এই কথা শুনে সিয়ান বিরক্ত হয় আর বাকি সবাই মজা করে হাসতে থাকে। পাহাড়ের উপরে দাঁড়িয়ে সুহানা চুপচাপ তাকিয়ে থাকে সিয়ানের দিকে। মেরি পাশে এসে জিজ্ঞাসা করে, তুমি কেন ওকে বাঁচালে? সুহানা কোনো উত্তর দেয় না, শুধু সেই অপরিচিত ছেলেটির দিকে তাকিয়ে থাকে। এরপর সিয়ান নৌকা করে নিজের গ্রামে ফিরছিল। একসময় মাস্টার আর নারিশু নৌকায় ওঠার অনুরোধ করে। সিয়ান তাদের উঠতে দেয়। নৌকায় ওঠার পর মাস্টার আর নারিশু নিজেদের মধ্যে কথা বলতে থাকে। গ্রামে নতুন কিছু ডিমনের দেখা মিলছে, আর তাদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর বিষাক্ত বাদুর ডিমন। তাদের ধরতেই তারা এবার শহরের দিকে যাচ্ছে। অন্যদিকে সুহানা জঙ্গলের পাহাড়ে বসে দিনরাত শুধু সিয়ানের কথাই ভাবছে। চারপাশে প্রাণীরা একসময় জিজ্ঞাসা করেই ফেলে, তুমি সারাদিন এভাবে চুপচাপ বসে কি ভাবো? সুহানা মুচকি হেসে বলে, আমার খুব ইচ্ছে করছে মানুষের দুনিয়ায় যাওয়ার, সবকিছু কাছ থেকে দেখতে চাই। তার কথা শুনেই ছোট বোন মেরি বুঝে ফেলে এই কথার পেছনে আছে অন্য কিছু। সে সোজা জিজ্ঞাসা করে, তুমি কি ওই ছেলেটাকে খুঁজতে চাইছো? সুহানা এবার আর লুকায় না, চোখে একরকম মুগ্ধতা নিয়ে বলে, হ্যাঁ ঠিক ধরেছ, তাকে আমার খুব পছন্দ হয়েছে। তার এই স্বীকারোক্তিতে পাশে বসা দুই বন্ধু, একজন খরগোশ আরেকটা কচ্ছপ, চোখ মেলে তাকায়। তারপর সবাই হেসে ওঠে। ম্যারি বলে, ওকে কিস করার পর থেকেই তোমার মন এইখানে নেই, সবসময় ছেলেটার কথাই ভাবো। সুহানা হেসে ওঠে, কিছু বলে না। কিছুক্ষণ পর সে হালকা গলায় বলে, চলো এবার মানুষের দুনিয়ায় যাওয়া যাক। এরপর মানুষের দুনিয়ায় পা দিয়েই সোহানার চোখ ছানা বড়া, চারপাশে উৎসব, মেলা, কোলাহল, আলো আর মানুষের মুখে মুখে জীবনের গল্প, সবকিছুই তার কাছে নতুন কিন্তু অপার আনন্দে ভরা। সে তার বোনকে বলে, তুমি ওই ছেলেটাকে খুঁজে বের করো, আমি ওকে একবার সামনে থেকে দেখতে চাই। মেলার ভিড় জমে উঠেছে, আর সেই ভিড়ের মাঝে দেখা যায় মাস্টার আর নারীসুকে। দুজনের হাতে একটা ছোট্ট কম্পাস।
সারাক্ষণ সেটা দেখছে আর পথ খুঁজছে। তাদের উদ্দেশ্য একটাই, ডিমনের অস্তিত্ব টের পেলেই তাকে ধরে ফেলা। ঘোরাঘুরির মাঝেই হঠাৎ নারীসুর দেখা হয়ে যায় ম্যারির সঙ্গে। দুজনের আলাপচারিতা হয় কিছুক্ষণ। ম্যারির চোখে কৌতূহল আর নারীসু একটু কেমন যেন মুগ্ধ। তাদের কথা বলার মাঝেই হঠাৎ কম্পাসটা ঘুরে ওঠে। নারীসুর সঙ্গে সঙ্গে ম্যারির পথ আটকায়, সামনে যেও না, আশেপাশে ডিমন আছে। ম্যারি অবাক হয়ে তাকায়, তুমি এটা জানলে কিভাবে? নারীসু হেসে জবাব দেয়, আমি বুঝে গেছি, আর মাস্টার বলেছেন যেখানে ডিমন থাকবে তাদের থামাতে হবে, ওরা মানুষের ক্ষতি করে। এই কথা শুনে মেরি একটু থমকে যায়। সে নিজেও এক ডিমন, তবুও নারীসুর সরল চোখ আর কথার মধ্যে এক অদ্ভুত আন্তরিকতা দেখে চুপ করে যায়। ম্যারি মজা করে বলে, তোমার বরং ডিমনদের সঙ্গে বন্ধুত্ব করা উচিত। নারীসু মুচকি হেসে বলে, আমাদের বন্ধুত্বের অনুমতি নেই, তবে তুমি এত সুন্দর, তুমি যদি ডিমন হতে তাহলে হয়তো ভেবে দেখা যেত। এই কথা শুনে ম্যারি হেসে পড়ে, হাত বাড়িয়ে বলে, আমার নাম ম্যারি। নারীসু বলে, আমি নারীসু। ম্যারি তখন বলে, আমার একটু কাজ আছে, একজনকে খুঁজতে হবে। এই বলে সে ভিড়ের ভেতরে হারিয়ে যায়। এদিকে খুঁজতে খুঁজতে ম্যারি পৌঁছে যায় সিয়ানের কাছে। সে সরাসরি গিয়ে দাঁড়ায় তার সামনে, বলেই ফেলে, তুমি সেই ছেলে না যাকে আমার বোন ভালোবেসে ফেলেছে? সিয়ান পুরোপুরি অপ্রস্তুত, তুমি কাকে বলছো? আমি তো কাউকে চিনি না যে আমাকে ভালোবাসে। মেরি এবার সরাসরি বলে, আমার বোন তোমাকে পছন্দ করে, চলো তোমার সঙ্গে তাকে দেখা করাতে চাই। সিয়ান কিছুতেই বিশ্বাস করতে চায় না, এক অচেনা মেয়ে হঠাৎ এমন কথা বলছে। সে ভেবাচেকা খেয়ে যায়, পেছাতে শুরু করে। ম্যারির ধৈর্য হারিয়ে যায়। সে রাগে বলে, তাহলে এখন তোমাকে একটু মজা দেখাই। সিয়ান নৌকা নিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই ম্যারি তার দিকে এক ঝাপটা ফু ছুড়ে দেয়। ঝাপটার শক্তি এতটাই ভয়ঙ্কর ছিল, নৌকাটা স্রোতের বিপরীতে হাওয়ার মতো ছুটে চলতে থাকে। সিয়ান কিছুতেই থামাতে পারে না, না পারে নামতে, না পারে বাঁধতে, আতঙ্কে চিৎকার করে ওঠে। তখন ম্যারি নিজেই পানিতে নামে, একাই বিশাল সেই নৌকাটা টেনে নিয়ে যায়, যেন ওটা একটা ছোট্ট কাঠের খেলনা। এরপর ম্যারি সেই নৌকাটা নিয়ে পৌঁছে যায় তার বোন সোহানার কাছে। ব্রিজের একপাশে দাঁড়িয়ে থাকা সোহানা চোখ দুটো স্থির, মুখে গভীর অপেক্ষা। কিন্তু সিয়ান শুধু একবার তাকায়, তারপর মুখ ঘুরিয়ে সোজা হেঁটে চলে যায়। এই দৃশ্য দেখে সোহানার ভেতরটা কেঁপে ওঠে, চোখে জমে ওঠে রাগ আর দুঃখ। হঠাৎ তার শরীর থেকে সাপের লেজ বেরিয়ে আসে আর এক ঝাপটায় সে পুরো ব্রিজটাই ভেঙে ফেলে। সিয়ান সোজা নিচে পড়ে যায়। পানির তলায় যাওয়ার আগেই সোহানা ঝাঁপিয়ে পড়ে তাকে টেনে ধরে, একদম জড়িয়ে ফেলে নিজের বুকের মধ্যে। সিয়ান ছটফট করে, চায় ছুটে যেতে, নিজেকে ছাড়িয়ে নিতে, কিন্তু সোহানা তাকে শক্ত করে ধরে রেখে বলে, আমি তোমাকে খুব ভালোবাসি, আজ রাতটা শুধু আমাদের, আমরা একসাথে থাকবো। সিয়ান রেগে যায় আর বলে, আমি আপনাকে চিনি না আর আপনাকে পছন্দ করি না। সোহানা জিজ্ঞাসা করে, কেন, আমি কি সুন্দরী না? সিয়ান একটু মাথা নিচু করে বলে, হ্যাঁ আপনি সুন্দর, কিন্তু আমার মনে একজন আছে। এই কথা শুনে সোহানার মুখ থেকে রং সরে যায়। সে আবার জিজ্ঞাসা করে, কে আছে তোমার মনে? সিয়ান একটু থেমে বলে, একদিন আমি পাহাড় থেকে পড়ে গিয়েছিলাম, তখন একটা মেয়ে আমাকে কিস করে বাঁচিয়েছিল। সেই স্পর্শ আমি কোনোদিনও ভুলতে পারি না। এই কথা শুনেই সোহানা খুশি হয়ে যায়। এরপর সোহানা ধীরে ধীরে বলে, তুমি যদি আবার সেই ঠোঁটের স্পর্শ পাও চিনতে পারবে? সিয়ান সোজা জবাব দেয়, পারবো, অবশ্যই চিনবো। এই কথা শোনার পর এক মুহূর্ত দেরি করে না সোহানা। সে সিয়ানকে হঠাৎ পানিতে ঠেলে ফেলে দেয়, তারপর নিজেও ঝাঁপ দেয়, একদম সেই আগের দিনের মতোই। পানির নিচে গিয়ে ঠোঁটে ঠোঁট রাখে, নিঃশ্বাস দেয়। এইবার সিয়ান ভুল করে না, চোখের ভেতরে আলো জ্বলে ওঠে। সে বুঝে ফেলে এই তো সেই মেয়ে যার জন্য এতদিন অপেক্ষা করেছে। দুজন একে অপরকে জড়িয়ে ধরে, পানির নিচে নিঃশব্দে ভালোবাসায় ভরে ওঠে চারপাশ। তবে ধীরে ধীরে সিয়ানের দম ফুরিয়ে আসছিল। এটা বুঝে সোহানা তাকে টেনে নিয়ে আসে পানির উপরে। অন্যদিকে মেরি হেঁটে আসে নারিশুর কাছে। নারিশু তাকিয়ে জিজ্ঞাসা করে, তুমি যাকে খুঁজছিলে তাকে কি পেয়ে গেছো? ম্যারি মাথা নাড়ে, হ্যাঁ, কাজ শেষ। নারিশু অবাক হয়ে বলে, তাহলে তো বেশ তাড়াতাড়ি হলো। ম্যারি হেসে বলে, তুমি যদি আমার সঙ্গে থাকো তুমিও চালাক হয়ে যাবে, তখন তোমার কাজগুলো এমন সহজে হয়ে যাবে। চলো কোথাও ঘুরে আসি। কিন্তু নারিশু এখন কোথাও যেতে চায় না। সে বসে আছে বাদুর ডিমনদের জন্য। ঠিক তখনই তার কম্পাসটা জোরে কাঁপতে শুরু করে। মেরি তাকিয়ে সামনের দিকে ইশারা করে বলে, দেখো ওই দিক থেকে একটা নৌকা আসছে, ওই নৌকার মেয়েগুলোই বাদুর ডিমন। নারিশু অবাক হয়ে তাকিয়ে থাকে, তুমি কিভাবে জানলে? কম্পাসের দিকে দেখে এবার সে নিজেও বুঝে যায় ম্যারি ঠিক বলেছে, নৌকার মাঝে লুকিয়ে আছে সেই ভয়ঙ্কর ডিমনরা। নারিশু প্রস্তুত হয়ে পড়ে লড়াইয়ের জন্য। মেয়েগুলো এক এক করে বাদুর ডিমনের রূপ নেয় আর শুরু হয় ভয়ঙ্কর সংঘর্ষ। নারিশু সাহসের সঙ্গে লড়ে যায়, একসময় সব ডিমনদের কাবু করে ফেলে। কিন্তু হঠাৎ করেই এক বাদুর এসে তার গায়ে কামড় দেয়। যন্ত্রণায় মুখ বিকৃত হয়ে ওঠে, তবুও সে বাদুরটিকে সরিয়ে ফেলে দেয়। ঠিক তখনই নৌকার ভেতর থেকে বেরিয়ে আসে এক বিশাল বাদুর ডিমন। সে নারিশুর পা ধরে টেনে নেয় নৌকার ভেতরে আর গলায় কামড়ে দেয়। নারিশু আর সহ্য করতে পারে না, যন্ত্রণায় চিৎকার করে ওঠে। সঙ্গে সঙ্গে সে তার মাস্টারকে ডাকতে ঘন্টা বাজিয়ে দেয়। পাহাড়ের উপরে বসে থাকা মাস্টার ঘন্টার শব্দেই বুঝে যায় কিছু একটা ঘটে গেছে। দেরি না করে সে ছুটে আসে নারিশুর কাছে। সঙ্গে সঙ্গে শুরু হয় মারাত্মক লড়াই। সে একে একে সব বাদুর ডিমনকে শেষ করে ফেলে। সবশেষে বড় বাদুরটিকে আগুনের গোলার মধ্যে ছুড়ে দেয়। তারপর নারিশুকে কোলে তুলে নিয়ে পাহাড়ের দিকে ফিরে যায়। এদিকে সোহানা আর সিয়ান এখন একটা সুন্দর বাড়িতে একসঙ্গে থাকছে। একদিন সোহানা বলে, আমরা যেহেতু একে অপরকে ভালোবাসি তাহলে এখন বিয়ে করেই একসঙ্গে থাকতে পারি, তাই না? সিয়ান একটু চুপ করে থাকে, তারপর মাথা নাড়ে, হ্যাঁ চলো করি। সে তার পরিবারের অনুমতি নেয়। এরপর দুজনে বিয়ে করে ফেলে। এখন তারা নতুন জীবনে একসঙ্গে ভালো ও শান্তিতে সময় কাটাচ্ছে। অন্যদিকে নারিশুর ঘরের কাছে খেলতে খেলতে চলে আসে কয়েকজন ছোট্ট বাচ্চা। তারা ভেতরে ঢুকে নারিশুকে ডাকতে শুরু করে, কিন্তু তার ঘুম ভাঙার পর বাচ্চারা থমকে যায়। নারিশুর চেহারায় এক অস্বাভাবিক পরিবর্তন, তার কান লম্বা হয়ে গেছে, দাঁত অনেকটা ধারালো, শরীরের গঠনও যেন বদলে গেছে। আসলে বাদুর ডিমনের কামড়ের পর থেকে তার শরীর ধীরে ধীরে রূপ নিচ্ছে এক ডিমনের মতো। বাচ্চারা ভয় পেয়ে ছুটে যায় মাস্টারের কাছে। সব শুনে মাস্টার চিন্তায় পড়ে যায়। এদিকে নারীসুও নিজের পরিবর্তন বুঝতে পারছে। এতদিন সে যেসব ডিমনকে ঘৃণা করে এসেছে, এখন সে নিজেই তাদের মতো হতে যাচ্ছে। এই চিন্তায় সে ভেঙে পড়ে। কষ্ট এতটাই তীব্র হয় যে সে নিজেকে শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। ঠিক সেই সময় মেরি এসে পড়ে। সে নারীসুর হাত ধরে তাকে থামিয়ে দেয়। এরপর সে নিজের আসল পরিচয় প্রকাশ করে। মেরি আসলে এক সাপ ডিমন। সে বলে, তুমি একা নও, আমি নিজেও ডিমন, তাই আমরা বন্ধু হতে পারি। নারীসু ভয় পেয়ে যায়, কারণ সে শুরু থেকেই ভীতু প্রকৃতির। কিন্তু ধীরে ধীরে মেরির আচরণে ভরসা ফিরে পায়। একসময় তাদের মাঝে একটা আন্তরিক বন্ধুত্ব তৈরি হয়। অন্যদিকে একদিন মাস্টার একটি নৌকায় করে ভেসে যাচ্ছিল এক গ্রাম সংলগ্ন নদী পথে। হঠাৎ সে দেখতে পায় গ্রামের মানুষ একে একে মারা যাচ্ছে, অনেকেই আক্রান্ত, সবার মুখে আতঙ্ক। মাস্টার বোঝে এটা কোনো সাধারণ রোগ না, এর পেছনে নিশ্চয়ই কোনো অশুভ শক্তি কাজ করছে। সেই গ্রামে ছিল সিয়ান। সে অসুস্থ মানুষদের সেবা করছিল, ঔষধ দিচ্ছিল, আশার কথা বলছিল। মানুষদের প্রতি তার এই আন্তরিকতা মাস্টারের চোখে পড়ে। মাস্টার কাছে গিয়ে বলে, তোমার মতো সহানুভূতিশীল একজন মানুষ এই গ্রামে থাকা মানে খোদার আশীর্বাদ। কিছুক্ষণ পর সিয়ান বাড়ি ফিরে আসে। প্রতিদিনের মতোই সে নতুন করে ওষুধ তৈরি করতে বসে। শুধু একটাই উদ্দেশ্য, গ্রামের মানুষগুলো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারে। তার এই পরিশ্রম আর আত্মনিবেদন দেখে সুহানার মনে কষ্ট হতে শুরু করে। তাই সে চুপি চুপি সাহায্য করার সিদ্ধান্ত নেয়। সিয়ান যখন ঔষধ বানায় তখন সুহানা নিজের নিঃশ্বাস মিশিয়ে দেয় সেই ঔষধে। এরপর সিয়ান সেই ঔষধ রোগীদের খাওয়াতে শুরু করে। অদ্ভুতভাবে এবার মানুষরা আগের তুলনায় অনেক দ্রুত ভালো হতে থাকে। গ্রামের লোকেরা অবাক হয়ে যায়, আবার আনন্দে ভরে ওঠে। মাস্টারও এই পরিবর্তন লক্ষ্য করে। একদিন সে নিজেই সেই ওষুধ খেয়ে দেখে। খাওয়ার পর তার মনে হয় এ যেন কোনো সাধারণ ওষুধ নয়, এর মধ্যে আছে এক অলৌকিক শক্তি। সে সিয়ানকে জিজ্ঞাসা করে, এ ঔষধ বানানোর সময় কি কেউ তোমাকে সাহায্য করে? সিয়ান খুশি হয়ে বলে, হ্যাঁ, আমার স্ত্রী আমাকে সাহায্য করে। এই উত্তর শোনার পর মাস্টার বুঝে যায় সিয়ানের স্ত্রী সোহানা হয়তো ডিমন। সিয়ানের অজান্তেই হয়তো তার চারপাশে ছড়িয়ে পড়েছে বিপদের ছায়া। তাই মাস্টার সিয়ানকে একটি জাদুর অস্ত্র দিয়ে দেয়, যদি কখনো কোনো অজানা বিপদে পড়ো, নিজের প্রাণ বাঁচানোর জন্য এটা ব্যবহার করো। অন্যদিকে নিয়মিত নিঃশ্বাস মেশানোর কারণে সোহানার শরীর দিন দিন দুর্বল হয়ে পড়ছে। একদিন সে নিজের ইঁদুর বন্ধুর সঙ্গে কথা বলছিল। ইঁদুরটি সতর্ক করে দেয়, তুমি যদি প্রতিদিন এভাবে নিজের শক্তি অন্যদের দাও, তাহলে ধীরে ধীরে তোমার শরীর নিঃশেষ হয়ে যাবে, এমনকি মৃত্যুও হতে পারে। সুহানা চুপ করে থাকে, মুখে কিছু না বললেও পরদিন আবার সে একইভাবে সিয়ানকে সাহায্য করে। এদিকে মাস্টার তার জাদুবিদ্যার মাধ্যমে এক ভয়ঙ্কর সত্য জানতে পারে। শহরে ঢুকে পড়েছে ফক্স ডিমনরা। তারা মানুষের শরীরের শক্তি শুষে নিচ্ছে। আক্রান্ত মানুষগুলো ধীরে ধীরে কঙ্কালে পরিণত হচ্ছে। কেউ কেউ মারা যাচ্ছে, আবার কেউ কেউ নিঃশেষ হয়ে যাচ্ছে কোনো চিহ্ন না রেখেই। ফক্স ডিমনেরা সময়ের সঙ্গে সঙ্গে আরো শক্তিশালী হয়ে উঠছে, আর শহরের বাতাসে ছড়িয়ে পড়ছে অদৃশ্য ভয়। মাস্টার আর দেরি করে না, তার সঙ্গে থাকা বাকি ডিমন হান্টারদের নিয়ে বেরিয়ে পড়ে তাদের খুঁজতে। ডিমনেরা পালাতে পালাতে গিয়ে লুকিয়ে পড়ে একটা ঘন বাঁশ বাগানে। মাস্টার জানে ওদের টেনে বের করতে হলে সাধারণ কৌশলে কাজ হবে না। সে এক বিশেষ মন্ত্র জপতে শুরু করে, যাতে গাছের পাতা কাঁপতে থাকে, বাতাস থমকে যায়। কিন্তু ফক্স ডিমনেরা চুপ করে বসে নেই, তারা পাল্টা চাল চালতে থাকে। আশেপাশে থাকা সাধারণ মানুষের রূপ বদলে তারা মায়াজালে ফাঁসিয়ে মোহিত করার চেষ্টা করে। মাস্টার জানে তাদের এই মায়া তার দিকেও ছুড়ে দেওয়া হবে। সে চোখ বন্ধ করে মনকে কঠিন করে তোলে আর মন্ত্রের গলা আরো জোরে তোলে। ফক্স ডিমনেরা এবার সরাসরি তার দিকে এগিয়ে আসে, তবুও মাস্টার নড়ে না। একটা সময় ডিমনেরা ক্লান্ত হয়ে পড়ে এবং একে একে ধরা পড়ে যায়। মাস্টার তাদের শক্তি নিঃশেষ করে ফেলে। ফেরার পথে মাস্টারের সামনে এসে দাঁড়ায় সোহানা। এক ঝলক দেখেই মাস্টার চিনে ফেলে সে সিয়ানের স্ত্রী আর একই সঙ্গে এক ডিমন। দুজনের মধ্যে এক ভয়াবহ লড়াই শুরু হয়। শক্তি, গতিবিধি, মন্ত্র সবকিছুই ব্যবহার হয়। তবে কিছুক্ষণ পর মাস্টার থেমে যায়। সে ভাবে এই ডিমন কারো ক্ষতি করেনি, বরং মানুষের উপকার করেছে। সে বলে, তোমায় ছেড়ে দিচ্ছি, তবে একটা শর্ত আছে, তুমি সিয়ানের জীবন থেকে সরে যাবে। মানুষ আর ডিমনের একসঙ্গে থাকা সম্ভব নয়। এই কথা বলেই মাস্টার চলে যায়। রাতের দিকে সিয়ান সোহানার জন্য কিছু মজার খাবার নিয়ে আসে। তারা দুজন একসঙ্গে বসে খায়, কথা বলে, হাসে। সিয়ান খাওয়ার সময় সোহানাকে এক ধরনের পানি দেয়। পান করার পর সোহানার শরীর হঠাৎ খারাপ হতে শুরু করে। সে অসুস্থ হয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যেই সে টের পায় এই পানীয়তে এমন কিছু মেশানো হয়েছে যা তার ভেতরে সাপ ডিমন বিষকে নিয়ন্ত্রণ করতে শুরু করেছে। সে অবাক হয়ে জিজ্ঞাসা করে, তুমি এটা কোথা থেকে পেয়েছো? সিয়ান জানায়, মাস্টার দিয়েছিল, বলেছিলেন তুমি অনেক ভালো কাজ করেছো, তাই এটা তোমার জন্য উপহার। কিন্তু এইখানে আসল সত্যটা ধরা পড়ে। মাস্টার আসলে সোহানাকে চলে যেতে বলেছিলেন। সে না মানায় সিয়ানকে না জানিয়ে এমন এক ঔষধ দিয়েছিলেন যা সোহানার ডিমন সত্তাকে ধীরে ধীরে দমন করবে। এভাবে মাস্টার নিজের কথাও রেখেছেন, আবার সিয়ানের ভালোবাসাকে সরাসরি আঘাত করেননি। সোহানা জানে শরীরের ভেতরে এখন যা চলছে তা আর থামানো যাবে না। মাস্টারের দেওয়া পানীয় তার ডিমন রূপকে জাগিয়ে তুলেছে। ভয় আর লজ্জায় সে একটা ঘরে ঢুকে দরজা আটকে দেয়। বাইরে সিয়ান বারবার দরজায় ধাক্কা দেয়, উদ্বিগ্ন কণ্ঠে বলে, দরজা খোলো সোহানা, কি হয়েছে তোমার? কিন্তু ভিতরে তখন তার শরীর বদলাতে শুরু করেছে। হাত, চুল, চোখ সব বদলে গিয়ে ধীরে ধীরে সে এক সাদা সাপের রূপ নিচ্ছে। মাস্টার জানতো এই রূপান্তর হবেই। সে আগেই সিল করে রেখেছিল পুরো বাড়ি, যাতে সোহানা পালাতে না পারে। ঘরের ভেতরে মাস্টার প্রবেশ করতেই সোহানা রাগে কাঁপতে থাকে। সে চিৎকার করে জিজ্ঞাসা করে, তুমি আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করলে কেন? রাগের বশে সে মাস্টারকে আক্রমণ করে বসে। ঠিক তখনই সিয়ান ঘরে ঢুকে পড়ে। সে দেখে তার সামনে বিশাল এক সাদা সাপ। সে কিছুই বুঝে উঠতে পারে না। তার হাতে তখনও সেই জাদুর অস্ত্র ছিল।
সে সাপটাকে বিপদ মনে করে সে আঘাত করে বসে। সাপটা ছিটকে পড়ে, হাহাকার করে ওঠে। তবে সিয়ান তখনও জানে না এই সাপটাই তার প্রিয় স্ত্রী। সাপটি হচ্ছে সোহানা। সিয়ানকে আক্রমণ করতে পারে, কিন্তু করে না, শুধু তাকিয়ে থাকে গভীর কষ্ট নিয়ে। এরপর সে মেঝে ভেঙে মাটির নিচে অদৃশ্য হয়ে যায়। পরক্ষণেই মাস্টার সিয়ানকে বলে, তুমি কি জানতে এই সাদা সাপটাই ছিল তোমার স্ত্রী সোহানা? সিয়ান ভেঙে পড়ে। সে অনুতাপে কাঁপতে থাকে, কারণ সে নিজের ভালোবাসাকে নিজেই আঘাত করেছে। অন্যদিকে সোহানার বোন তার রক্তাক্ত শরীর কোলে নিয়ে কাঁদতে থাকে। সে রাগে ফেটে পড়লেও সোহানা তাকে শান্ত করে। সে শুধু বলে, সিয়ানকে কিছু করো না প্লিজ। ঠিক তখনই ইঁদুর বন্ধু সিয়ানকে এসে জানায়, তাকে বাঁচাতে হলে একটা বিশেষ শেকড় লাগবে, যা শহরের সবচেয়ে উঁচু টাওয়ারে আছে। কিন্তু ওই টাওয়ার খুবই বিপজ্জনক, ভেতরে অনেক ভয়ঙ্কর ডিমনকে বন্দি করে রাখা হয়েছে। সিয়ান যখন জানতে পারে স্ত্রীকে বাঁচাতে হলে শেকড় আনতেই হবে, সে এক মুহূর্ত দেরি করে না। দৃঢ় কণ্ঠে বলে, যে কোনো অসম্ভবকে সম্ভব করবে। সাহসের সঙ্গে সে টাওয়ারে প্রবেশ করে। প্রতিটি ধাপে বাধা, প্রতিটি কোণে বিপদ, তবুও থামে না। আর শেষমেশ সে শেকড় হাতে নিয়ে বেরিয়ে আসে। কিন্তু ঠিক তখনই ঘটে বিপর্যয়। শেকড়টি তোলার সঙ্গে সঙ্গে টাওয়ারের সব ডিমন মুক্ত হয়ে যায়। চারিদিকে ঘিরে ধরে সিয়ানকে। সেটা বুঝেই দেরি করে না, শেকড়টি বন্ধু ইঁদুরের কাছে দিয়ে দেয়। দ্রুত বলে ওঠে, সোহানার কাছে পৌঁছে দাও এটা। ইঁদুর ছুটে যায় শেকড় হাতে, আর ডিমনরা একে একে ঢুকে পড়ে সিয়ানের শরীরে। অন্যদিকে মাস্টার ও তার সঙ্গীরা টের পায় কিছু একটা ঘটে গেছে। তারা টাওয়ারে ছুটে এসে দেখে সিয়ানের শরীর দখল করে নিয়েছে অসংখ্য ডিমন। তাকে বাঁচাতে শুরু হয় মন্ত্রপাঠ। শক্তির বলয়ে বেঁধে তারা চেষ্টা করে ডিমনের শরীর থেকে তাকে টেনে বের করে আনতে। ঠিক তখনই ইঁদুর বন্ধু পৌঁছে যায় সোহানার কাছে। শেকড় তুলে দেয় তার হাতে, বলে পুরো ঘটনাটা। শেকড় খাওয়ার কিছুক্ষণের মধ্যেই সোহানা ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। আর তখনই সিদ্ধান্ত নেয় সিয়ানকে বাঁচাতেই হবে। বোনকে সঙ্গে নিয়ে রওনা হয় টাওয়ারের দিকে। টাওয়ারে পৌঁছানোর পর মাস্টার সামনে এসে বাধা দেয়, জানায় সিয়ানের শরীরে এখনো ডিমন রয়েছে, তাই কাউকে ভেতরে যেতে দেয়া হবে না। সোহানা অনুরোধ করে, বলে আমার ভেতরে এমন শক্তি আছে যা দিয়ে সিয়ানকে সুস্থ করা সম্ভব। কিন্তু মাস্টার নিজের সিদ্ধান্তে অটল থাকে। এরপর সোহানা ও তার বোন রেগে গিয়ে মাস্টারের সঙ্গে লড়াইয়ে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু মাস্টারের শক্তির সামনে তারা দাঁড়াতেই পারে না। তখন তারা বুঝতে পারে এই লড়াইয়ে জয়ী হওয়া সম্ভব নয়, এই শক্তিকে হারাতে হলে ফিরতে হবে নিজের শক্তির উৎসে। তাই তারা দুজনে পাশেই থাকা সমুদ্রের ভেতরে নেমে যায়, কারণ তাদের আসল শক্তি লুকিয়ে আছে সেই জলের মাঝেই। সোহানা ও তার বোন সমুদ্রে নেমে আসে। চারপাশের পানি ধীরে ধীরে উত্তাল হতে শুরু করে। তারা নিজেদের শক্তি একত্র করে এমন বিশাল ঢেউ তোলে যা টাওয়ারের গায়ে ছিটকে পড়ে। ঢেউয়ের পর ঢেউ ওঠে, টাওয়ারের চারপাশ ডুবিয়ে দেয়। সেই সুযোগে তারা আবার মাস্টারের মুখোমুখি হয়। এইবার আর পিছু হটতে রাজি নয় কেউ। শুরু হয় নতুন লড়াই।
এমনকি তারা মাস্টারকে গিলে ফেলার চেষ্টাও করে, প্রচণ্ড আক্রোশে, কোনো ছাড় না রেখে। এদিকে টাওয়ারে ঢুকে পড়েছে সমুদ্রের পানি, ভিতরের মেঝে থেকে সিঁড়ি সবকিছু ডুবে যাচ্ছে ধীরে ধীরে। কিন্তু মাস্টারের লোকজন মন্ত্রপাঠ বন্ধ করে না। তারা জানে যতক্ষণ নিঃশ্বাস আছে চেষ্টা থামানো যাবে না। সুহানা তখন টাওয়ারের দরজা খুলতে চায়, কিন্তু দেখে সিল করা মন্ত্রের চারপাশ আটকে আছে। এবার সে তার সবচেয়ে নির্ভরযোগ্য সঙ্গী ইঁদুর বন্ধুকে ডাকে। ইঁদুর দেরি করে না, নিয়ে আসে নিজের বাহিনী। অসংখ্য ইঁদুর মিলে এমন কৌশলে ভেতরে প্রবেশ করে যে মাস্টারের লোকজন বাধ্য হয় মন্ত্রপাঠ বন্ধ করতে। সঙ্গে সঙ্গে মন্ত্রশীল ভেঙে যায়। সে নিজের মুখ থেকে তৈরি করে এক ফেনার মতো স্বচ্ছ বাবল, তার ভেতরে সিয়ানকে জড়িয়ে তুলে আনে উপরে। এরপর নিজের শক্তি দিয়ে সিয়ানকে মুক্ত করে ডিমনদের দখল থেকে। সিয়ান বেঁচে গেলেও সে কিছুই মনে করতে পারে না। তার চোখে মুখে শূন্যতা, কাউকে সে চিনতে পারে না। ঠিক তখনই মাস্টার আবার হাজির হয়। সোহানার চোখ জ্বলে ওঠে। সে চিৎকার করে বলে, এই সর্বনাশের পেছনে দায়ী একমাত্র তুমি। আবার লড়াই শুরু হয়। এবারের যুদ্ধ আরো তীব্র, আরো ক্ষিপ্র হয়। লড়াই চলতেই থাকে একটানা। আর এক পর্যায়ে মাস্টার আহত হয়ে মাটিতে পড়ে যায়। মেরি দেরি করে না, সে ঝাঁপিয়ে পড়ে মাস্টারকে গিলে ফেলে। মাস্টার শরীর চিরে বেরিয়ে আসে মেরির পেটের ভেতর থেকে। অন্যদিকে মাস্টারের দল চারপাশের পানির তোড়ে হাবুডুবু খাচ্ছে। অনেকেই সাঁতার জানে না, কেউ কেউ তলিয়ে যাচ্ছে। ঠিক সেই সময় সেখানে হাজির হয় নারেশু, যে এখন পুরোপুরি বাদুড় ডিমনের রূপ নিয়েছে। একে একে সে সবাইকে উদ্ধার করতে শুরু করে। ঠিক তখনই নারীসু দেখতে পায় তার পুরনো বন্ধু ম্যারি আহত হয়ে পড়ে আছে জলের ভেতর। দ্বিধা না করে তাকেও বাঁচিয়ে তোলে। এদিকে সোহানা আবার মাস্টারের বিরুদ্ধে লড়াই শুরু করে, কিন্তু এবার পরিস্থিতি আলাদা। মাস্টার উচ্চারণ করতে শুরু করে প্রাচীন বৌদ্ধ মন্ত্র। প্রতিটি ধ্বনি যেন তাকে আরো শক্তিশালী করে তোলে। এক পর্যায়ে সে তার সর্বোচ্চ শক্তি দিয়ে সোহানাকে টাওয়ারের নিচের অন্ধকার কক্ষে বন্দি করে ফেলে। অন্ধকারে বসে কাঁদতে কাঁদতে সোহানা শুধু একটি প্রার্থনা করে, শেষবারের মতো সে যেন সিয়ানের সঙ্গে দেখা করতে পারে। তার প্রার্থনায় কেঁপে ওঠে আকাশ, গলে যায় মাস্টারের হৃদয়। সৃষ্টিকর্তাও সেই প্রার্থনায় সাড়া দেন। মাস্টার নিজেই টাওয়ার উঁচু করে সোহানাকে মুক্ত করে দেয়। সোহানা দৌড়ে এসে সিয়ানকে জড়িয়ে ধরে। তখন তার গলা কাঁপে, চোখে জল। সে বলে, আমি জানি তুমি আমাকে ভুলে গিয়েছ, কিন্তু আজকের পর হয়তো আমাদের আর দেখা হবে না। সে কাঁপা কণ্ঠে সিয়ানকে চুমু খায়। আর ঠিক তখনই সিয়ানের স্মৃতি ফিরতে শুরু করে। চোখে মুখে ছায়া নেমে আসে, ভেতরটা কেঁপে ওঠে, সবকিছু মনে পড়ে যায়, তাদের ভালোবাসা, লড়াই, প্রতিটি মুহূর্ত। কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। সোহানাকে আবার টাওয়ারের অন্ধকারের ভেতরে টেনে নিয়ে যায় অজানা এক শক্তি। সিয়ান ছুটে যায়, হাত বাড়ায়, কিন্তু ধরতে পারে না। শেষবারের মতো তার চোখের সামনে মিলিয়ে যায় সোহানা। টাওয়ারের গভীরে হারিয়ে গিয়ে সে মানুষ রূপ হারায়, চিরদিনের জন্য এক সাপের রূপ নেয়। দূর থেকে দাঁড়িয়ে থাকে সোহানার বোন। সে সবকিছু দেখে আর চোখের জল মুছে বলে, আমি চাই না আমার শেষটাও এমন হোক। এরপর সে নারীসুকে ছেড়ে চলে যায়। আকাশের দিকে তাকিয়ে নারীসু একা দাঁড়িয়ে থাকে। বছরের পর বছর কেটে যায়, কিন্তু সিয়ান কোনোদিন সেই জায়গা ছেড়ে যায় না। প্রতিদিন দাঁড়িয়ে থাকে টাওয়ারের সামনে, স্তব্ধ, নিঃশব্দ, স্মৃতিমগ্ন। তার চোখে থাকে শুধু এক অপেক্ষা, যে অপেক্ষার কোনো শেষ নেই। আর এই অপেক্ষার মাঝেই শেষ হয় তাদের গল্প। দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরও সুন্দর সুন্দর মুভি এক্সপ্লেনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।